পাঁচটা বেশি আর 3000 টাকা, ও সাইডটা বেশি আর 2500 টাকা।
গেছে ফরনি পেঁয়াজ আছিল 45-40, আজকে বিকে আপনার 60 টাকা পেঁয়াজ।
হালের হাওয়ায় শীতল সবজির বাজার। সপ্তাহ তিনেক আগেও যে উত্তাপে অতিষ্ঠ ছিল ক্রেতারা, সে চিত্রেও এসেছে বদল। ফুলকপি, বাঁধাকপি, টমেটো, গাজর, মূলা, আলু, শিম সহ এই মৌসুমে বাজার চলতি সব ধরনের শাকসবজি এখন ক্রেতার আয়ত্তের মধ্যে।
এই বছর মালের দাম আপনার কমে যাইছে এই সপ্তাহ, আপনার সব মালের 10-20 টাকা করে নামিয়ে আইছে। আর ফরাসের বেশি আছিল গতবারই বেশি, আগে বেশি ইসলাম, আর এখন আপনার আইছে এইবারই নতুন বেশি, আপনার আউটার দাম কমছে 120 টাকা, আর 120 টাকা 20 টাকা কমে আইছে, পয়লা বেশি 150। পেঁয়াজের ডুঙ্গা আছে আপনার 20 টাকা, লাল শাক 20 টাকা, টমেটো আপনার 50 টাকা আছিল 70-80 টাকা, উড়ির কেজি আপনার 30 টাকা আছিল 40-50 টাকা, আলুর কেজি আপনার 50 টাকা জায়গাত আছে 55-50 বিকছিল, কদুর পিস 40-50, কবলের কেজি 50, গাজরের কেজি 70, ধনিয়ার কেজি আপনার হইলো 70, মরচের কেজি হইলো 60।
অত্যাধুনিক যন্ত্রপাতি, দক্ষ প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার সেবা নিয়ে সপ্তাহে 7 দিন আপনার সেবায় নিয়োজিত আমরা। এক্স-রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফির মতো যে কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষায় শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানই আমাদের লক্ষ্য। ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, বিয়ানীবাজার, sylhet.
বিয়ানীবাজার পৌরসভার কিচেন মার্কেটে ঢু মেরে জানা গেল, বিল ও হাওরের পর্যাপ্ত মাছ বাজারে আসায় দাম রয়েছে নাগালের মধ্যে।
মাছ এখন যতদিন বিল আছে ততদিন মাছের দাম বাড়তো না, বরঞ্চ মোটামুটি জায়গাতো রয়েছে, বাড়ছেও না কমছেও না। রুই মাছের কেজি বেশি আর 400 টাকা, 2 কেজি 2.5 কেজি সাইজের রোজ একটা। গাছ কাপড় কেজি বেশি আর 250, 280 টাকা, 2.5 কেজি সাইজের গাছ কাপ একটা। পাবি মাছের কেজি বেশি আর 350 টাকা। বড় মহা মাছের কেজি বিকের 250 টাকা, মিডিয়াম সাইজের বিকের 150 টাকা, টেংরা মাছের কেজি বিকের গিয়া 300 টাকা, বড় সাইজের যে একটা বিকের গিয়া 350 টাকা। আর গুড়া চিংড়ি একটা বড় সাইজের একটা বিকেট গিয়া 700, 750 টাকা। আর বারিক সাইজের একটা বিকেট গিয়া 400 টাকা।
তবে চড়া মুরগির দাম। ব্রয়লার, কক সহ সব ধরনের মুরগি কেজিতে বেড়েছে 20 থেকে 30 টাকা। ডিম ও কোয়েল পাখির দাম অপরিবর্তিত রয়েছে।
গত সপ্তাহে ব্রয়লার কেজি আছিল 180 টাকা, 90 টাকা, 75 টাকা বিক্রি হয়েছে। এই সপ্তাহে কিছু বাড়ছে মুরগ, 210 টাকা বিক্রি করা লাগে। গত সপ্তাহের তুলনায় প্রায় দেখা যায় 20-30 টাকা কেজি মাথায় বাড়ি গেছে। লাল মুরগ গত সপ্তাহে বেচেছি আমরা 550-60 টাকা, এই সপ্তাহে 600 টাকা বিক্রি করা লাগে বা 590 টাকা ওরকম, প্রায় 30-40 টাকা কেজি মাথায় বাড়ছে। সোনালী মুরগ প্রতি কেজি বেচেছি গত সপ্তাহে 350, এই সপ্তাহে বিক্রি করা লাগে 380-90 টাকা ওরকম, গত সপ্তাহের তুলনায় প্রায় 30 টাকা কেজি মাথায় বাড়ছে। ডিমর আলি গত সপ্তাহে 50 আছিল, এই সপ্তাহে 50 খুচরা যেটা, এটা কোনো বাড়াও নাই কমাও নাই, অপরিবর্তনশীল অবস্থায় এখনো আছে। কোয়েল পাখি গত সপ্তাহে যেরকম আছিল এই সপ্তাহে ওরকম 40 টাকা সাইজ আকারে, 40 50, বড় হইলে 50, ছোট 40 ওরকম। তো সব জিনিসের দাম মোটামুটি বাড়ছে, শুধুমাত্র কুয়েল আর ডিম ব্যতীত সব সপ্তাহের দাম অনেকটা বাড়ছে। ব্রয়লার বাড়ার মূল কারণ হইলে ব্রয়লার প্রোডাকশন একটা কম আমাদের অঞ্চলে।
এদিকে ৪৫ থেকে এক লাফে ৬০ টাকায় পেঁয়াজের দর, রসুনে কমেছে ২০ টাকা, চড়া দামে বিক্রি হচ্ছে চাল। বস্তা প্রতি বেড়েছে ১০০ থেকে ৩০০ টাকা। এছাড়া অন্যান্য মশলার দাম একই রকম আছে।
গেছে ফরনি পেঁয়াজ আছিল 45-40, আজকে বিকেল আপনার 60 টাকা পেঁয়াজ, বাড়ছে দাম। নয় আলু 40 টাকা, আর পুরান আলু 55 টাকা, রসুন 200 টাকা, আদা 100 150 টাকা আদার কেজি। সয়াবিন তেল 5 লিটার 850, 2 লিটার 360, 1 লিটার 180। চাউল তো ভাই বাজার চড়া, যেমন আগে কাটাই বুক বেচতাম আপনার 3800 টাকা, এখন বেচছি আর 4100 টাকা, 4000 টাকা বেচা লাগে। ফর্তা বলান। এবার আপনার ডাইল 110 টাকা, চিনি 120 টাকা।